হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? Bhakti kunja এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও, কারণটা পরেই জানতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা আছি Vrindavan এ। তো এটা Vrindavan এর ভিডিও। তো আমরা এবার কদিন আগে দামোদর মাস গেল, তো দামোদর মাসে Vrindavan এ এসেছিলাম, এটা Vrindavan এরই ভিডিও। তো Vrindavan এ ভিডিওটা এডিটিং করা হয়েছিল না, ওই জন্য দিতে পারিনি, তাই আজকে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভক্ত, আর চারপাশে রাস্তার চারপাশে প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছেন যে রাস্তার চারপাশে ফুল দিয়ে সাজানো হচ্ছে, তার কারণটাও আপনাদেরকে বলবো। আর আজকে আমরা এখন আছি প্রেমানন্দ মহারাজ যে আছে ওনার দর্শনের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো আমরা পরম পূজনীয় শ্রী প্রেমানন্দ মহারাজের দর্শনের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। মানে এটা আমার মানে অনেক দিনের স্বপ্ন, মানে আমি খুব ভাবতাম, মানে ওনার এত ভিডিও দেখেছি আমি, এত মানে ইউটিউবে ভিডিও দেখেছি, এত ওনার প্রবচন আমি শুনি, রোজই শুনি। তো আমার খুবই ইচ্ছে ছিল যে আমি যখনই Vrindavan এ আসব, যদি Vrindavan এ আসার সুযোগ আমার হয়, তাহলে আমি ওনার সাথে দর্শন করব, মানে ওনার দর্শন করব। তো আমরা তার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট বাচ্চাগুলো এরকম রাস্তাতে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো আমাদেরকেও অনেকবার বললো, মানে আমরা এটা জানতাম না, যাই হোক এখানে দাঁড়িয়েছিলাম, তো অনেকবার বললো আমাদের যে এরকম আপনারাও করবেন নাকি। তো ভাবলাম করেই নিই, একটু সুযোগ যখন পেয়েছি। তো ফুল দিয়ে সাজাচ্ছি, তো বাচ্চারা ফুল দিয়ে সাজাচ্ছিলো, তো আমিও তার সাথে এখানে ফুল দিয়ে সাজাচ্ছি। তো প্রত্যেকটা ফুলের প্যাকেটগুলো 10 টাকা করে। তো আমরা অনেকগুলো ফুল কিনে নিয়েছিলাম, তো বাচ্চাটা সাজিয়ে দিচ্ছে, তার সাথে আমিও একটু সাজিয়ে নিচ্ছি। তো আর কিছুক্ষণের মধ্যেই প্রেমানন্দ মহারাজ চলে আসবে। আর এখন একদম মানে রাত মানে 1:30 বাজে। আমরা যেখানে আছি আর কি, Vrindavan এ যেই রুমে আমরা আছি সেখান থেকে এই জায়গাটা মানে মোটামুটি 2-3 মিনিটের রাস্তা। তো আমাদের জানা ছিল না যে কোথায়, এরকম আগের দিন এসে আমরা এখানে খোঁজ নিয়েছি যে এরকম এখানে রাত্রিবেলায় উনি 2টোর সময়তে, মানে মহারাজজি 2টোর সময়তে এখানে প্রাতঃভ্রমণে বেরোন। তো এখানে আসলে ওনার রাস্তাতে ওনার দর্শন হতে পারে। তো তার জন্য আর দেরি করিনি, মানে কালকেই ভেবে রেখেছিলাম, আজকে রাত্রি 12টার সময় উঠে পড়েছি, মানে রাত্রে মানে ঘুমোতে পারিনি, যাই হোক একটু শুয়েছিলাম, মানে খুব এক্সাইটেড কখন ওনার দর্শনে যাব। তো যাই হোক রাত্রি 12টার সময় উঠে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এখন রাত্রি 1:30 বাজে, তো উনি 2টোর মধ্যে এই রাস্তায় প্রাতঃভ্রমণে বেরোন। তো তার জন্য আমরা ওয়েট করছি, সবাই মিলে ফুল দিয়ে সাজাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফুল দিয়ে সাজানোটা রেডি হয়ে গেছে। এরকম অনেক ভক্ত এখানে, মানে হাজার হাজার লাখ লাখ ভক্ত এখানে মানে এসেছেন ওনারা সবাই যার যার মতো রাধে রাধে কীর্তন করছেন, যার যার মতন। এখানে দেখতেই পাচ্ছেন দুধারের লোক, মানে রাস্তার দুপাশে মানে একদম ভক্ত, মানে এত ভক্তের সমাগম, মানে এত ভালো লাগছে সত্যি। মানে এরকম তো মানে কি বলবো, মোবাইলে বা ভিডিওতে এরকম দেখে তো এতটা বোঝা যায় না। তো যাই হোক, মানে এই সামনে এসে আমরা মানে এখান থেকে যেই অনুভবটা করতে পারছি, জানি না কতটা আপনাদেরকে বোঝাতে পারছি। তো যাই হোক, আমি তো খুবই এক্সাইটেড যে আমি ওনার দর্শন আজকে পাবো, তো এই জন্য ভীষণই এক্সাইটেড। জানেন তো, কালকেও এসেছিলাম, কিন্তু কালকে এসে ওনার দর্শন পাইনি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপর এখান থেকে অ্যানাউন্সমেন্ট করা হলো যে মহারাজজির শরীর ভালো নেই, ওই জন্য উনি কালকে প্রাতঃভ্রমণে বাড়াননি, ওই জন্য উনি কালকে আর দর্শন হয়নি। যাই হোক, ভাগ্যে ছিল না কালকে দর্শন ওনার, তো আজকে ওনার দর্শন আর মিস করবো না, ওই জন্য আজকেও আবার চলে এসেছি। ওই জন্য দেখতে পাচ্ছেন এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে মনে হয় আর কিছুক্ষণের মধ্যেই মহারাজজি চলে আসবেন। এখন রাস্তা খালি হয়ে গেছে পুরো। আর এখানে দেখতে পাচ্ছেন এই প্রভুজির যে ভক্তরা, তারা সবাই এখানে রাস্তাতে, এখানে কারো হাতে লাইট, ক্যামেরা, আর সবাই এখানে অ্যানাউন্সমেন্ট করছেন যে প্রভুজি আসবেন বলে। আর তারপরে পুলিশরাও গার্ড দিচ্ছেন এখানে। আর দু সাইডে পুরো দড়ি দিয়ে এরকম ঘিরে দেওয়া হয়েছে, যাতে সবাই ভক্তরা ভালোভাবে দর্শন করতে পারে। মানে খুবই ভালো সিস্টেম এখানে। আর এত মানে একজনকে দেখার জন্য যে এত হাজার হাজার ভক্তের সমাগম, এটা দেখে খুবই ভালো লাগছে সত্যি। মানে এত রাতে বেলায় মানে ভাবাই যায় না যে সাধারণত কী হয় যে এই সময় মানুষের বাড়িতে থাকলে মানে ঘুমের টাইম এই টাইমটা। আর এইখানে Vrindavan এ মানে কখন দিন রাত কিছু বোঝা যাচ্ছে না, মানে এতটা এখানে অন্যরকম একটা পরিবেশ। তার মধ্যে এখন দামোদর মাস চলছে, আর এই দামোদর মাসে এখন রাত্রি প্রায় 1:45 মতো বাজে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম ভক্তের সমাগম। তো এখানে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হচ্ছে যে এখন মহারাজজি বেরিয়ে গেছেন, তো উনি আসছেন। চলুন আপনাদেরকে দর্শন করাই, আর আমিও তার সাথে দর্শন করি।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা প্রেমানন্দ মহারাজজির দর্শন করতে পারলাম। তো দামোদর মাসে এরকম Vrindavan এ এসে প্রেমানন্দ মহারাজের দর্শন করতে পারলাম। সত্যি এটা আমি আপনাদেরকে আগেও বললাম যে আমি ভেবেছিলাম যে Vrindavan এ আসলে ওনার দর্শন যাতে আমি করতে পারি, তো সেটা আজকে সেই আশাটা আমার পূর্ণ হলো আর আপনাদেরকেও দর্শন করাতে পারলাম। আর এখানে দেখছেন কিভাবে হাজার হাজার লাখ লাখ ভক্ত মানে এখানে এসেছিলেন। তো আমি যেহেতু রাস্তার এক সাইডে দাঁড়িয়েছিলাম ওই জন্য পুরো রাস্তাটা দেখাতে পারছেন, পুরো রাস্তাটা মানে আপনারা এইটুকু দেখে বুঝতে পারছেন যে কতটা ভিড় ছিল। তো পুরো রাস্তাটাই কিন্তু এরকমই ভিড়। তো এখন যেহেতু মহারাজজি চলে গেলেন, তো এখন যার যার মতন সবাই আবার ফিরে যাচ্ছেন। তো আমরাও এখন রুমে ফিরে যাব। আরিয়ানকে আনিনি, আরিয়ানকে মা আর আমার শ্বশুর শাশুড়ি মা এসেছেন, তো ওনাদের কাছে রুমে রেখে এসেছি। আর এখানে আরিয়ানের বাবা, আমি আর আমার দাদা এসেছি প্রেমানন্দ মহারাজজির দর্শন করার জন্য। তো আমাদের এখন দর্শন হয়ে গেল, এখন আমরা আবার রুমে ফিরে যাব। তো বন্ধুরা, আপনারা যখনই Vrindavan এ আসবেন অবশ্যই একবার চেষ্টা করবেন এরকম মহারাজজির দর্শন করার জন্য। সত্যি মানে আমি যখন Vrindavan এ আসি জানিও না উনি কোথায় থাকেন কি, কিছুই জানতাম না। তো যাই হোক, কাল আমরা এসে জিজ্ঞেস করেছিলাম, এখানে খোঁজ নিয়েছিলাম, তো যখন জানতে পারলাম যে উনি মহারাজজি একদমই আমরা যেই রুমে আছি তার একদমই কাছাকাছি থাকেন। তো যাই হোক, আমাদের দর্শন হলো। তো এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।